যে ৫ মাস ধরে আমরা বেতন পাই না, এই বেতন না পাওয়ার ফলে আজকে যে বাড়িতে আমরা ভাড়া থাকতাম সেই বাড়িওয়ালারা অনেক রুমে তালা লাগিয়ে দিয়েছে। শ্রমিকদের পাওনা টাকা পাওয়ার অপরাধে কারখানার ভিতরে তার গুন্ডা নিয়ে অস্ত্র নিয়ে মহড়া দিয়েছে। আপনি শ্রমিকদেরকে দুর্ভোগে রেখে না খেয়ে মেরে আমাদের উপর লাঠিচার্জ করে হামলা দিয়ে মামলা দিয়ে জিম্মি করে কোন স্বার্থ আপনাকে হাসিল করতে দেব না। তারা লুটপাট করে, সিন্ডিকেট করে, এই দেশ থেকে অর্থ বিদেশে পাচার করে, তারা কারা? তারা এদেশের সন্ত্রাসী মালিক। শ্রমিকের সমস্যা সমাধান করার জন্য দায়িত্ব নিয়েছে, কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে যে আপনারা এই মালিকের পা চাটা শুরু করে দিয়েছেন। এই শ্রমমন্ত্রীকে অযোগ্য বললাম আমি একজন সাধারণ শ্রমিক হয়ে। সংগ্রামী বন্ধুগণ, আমরা সেই গাজীপুর থেকে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে নিরুপায় হয়ে আমরা এসেছি। এখান থেকে আজকে আমাদের কর্মসূচি শুরু হবে। আজকে আমরা স্পষ্টভাবে দেখেছি যে এই মালিকের একটি চিঠিতে এই সরকারি দপ্তরের লোকজনেরা আজকে তার শ্রমের পাশাপাশি বুদ্ধি যুক্তি বিক্রি করে খাচ্ছে। এই মালিককে কুবুদ্ধি দিয়ে কুযুক্তি দিয়ে আজকে শ্রমিকদেরকে বিদ্রোহ করে তুলছে। আজকে আমরা দেখতে পারলাম যে সরকারের লোনের জন্য, সরকারি ব্যাংক থেকে লোন নেওয়ার জন্য আজকে এই এমএনএস বুলু সাহেব সে তাল বাহানা শুরু করছে। আমরা শ্রমিকরা বলতে চাই, আমরা শ্রম দিতে এসেছি, আমরা শ্রম বিক্রি করে খাই, আমরা কারো তুরুপে দাস হতে চাই না। আপনি শ্রমিকদেরকে দুর্ভোগে রেখে না খেয়ে মেরে আমাদের উপর লাঠিচার্জ করে হামলা দিয়ে মামলা দিয়ে জিম্মি করে কোন স্বার্থ আপনাকে হাসিল করতে দেব না। সংগ্রামী বন্ধুগণ, ইতিমধ্যে শুনেছেন যে আমাদের মাঝ থেকে আমাদের এক শ্রমিক ভাই বিদায় হয়ে গেছে। অতীব দুঃখের বিষয় যে আমরা এই ৫ মাসের বেতনের জন্য, আমাদের কারখানা খোলার জন্য আমরা কারখানার সামনে অবস্থানে ছিলাম প্রায় ২ মাসের উপরে। আমরা বিভিন্ন দপ্তরে যখন ধর্ণা দেই তখন তারা আমাদের আন্দোলনের চাপে পড়ে আমাদের কাছে এসে মিথ্যা আশ্বাস দিয়ে আমাদেরকে বলে, তোমরা এই একটু ধৈর্য ধরো, তোমাদের সমস্যা আমরা সমাধান করছি। যদি আমরা জেলা প্রশাসকের কাছে যাই, উনিও বলে আমাদের এটা নিয়ে কাজ করছে। আমরা যদি কলকারখানা ডিআইজি সাহেবের কাছে যাই, উনিও বলে আমাদের এটা নিয়ে কাজ করছে। আমরা যদি শ্রম দপ্তরে যাই, ওনারা বলে এটা নিয়ে আমাদের নিয়ে কাজ করছে। আমরা বলতে চাই যে এত বড় বড় দপ্তর, এত বড় বড় বিল্ডিং, এই যে বাজেট নিয়ে আপনারা এই যে বিনিয়োগ করে শ্রমিকের কাজ করার জন্য যে দায়িত্ব আপনারা নিয়েছেন, কিন্তু আমরা বলতে চাই আজকে ৫ মাস ধরে বেতন পাচ্ছে না মাত্র ১৪১ জন একটি কারখানায়, আরেকটি কারখানায় একই মালিকের মাত্র ৬৫ জন শ্রমিক। এই ২০০ জন শ্রমিকের সুরাহা আপনারা করছেন না, তাহলে কি পরিষ্কার হয়ে যায় না যে আপনারা শ্রমিকের জন্য চাকরি নিয়েছেন, শ্রমিকের সমস্যা সমাধান করার জন্য দায়িত্ব নিয়েছেন, কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে যে আপনারা এই মালিকের পা চাটা শুরু করে দিয়েছেন। আজকে এই মালিকেরা এই শ্রমিকদের গ্রামের টাকা, শ্রমের টাকা শোষণ করছে। আজকে যে মালিকরা এই শ্রমিকদেরকে ক্ষুব্ধ করে কারখানার বাইরে রাজপথে এনে দাঁড় করাচ্ছে, শ্রমিকদেরকে সংগ্রামী করে তুলছে, শ্রমিকদেরকে মানববন্ধন করতে বাধ্য করছে, শ্রমিকদেরকে রাজপথে মিছিল করতে বাধ্য করছে, শ্রমিকদেরকে সরকারের ভাবমূর্তি নষ্ট করতে বাধ্য করছে। তাই বলতে চাই, এই মালিক কি এই সরকারের ঊর্ধ্বে কিছু হয়ে গেছে কিনা? এই এমএনএস পুলিশের গতিতে এই শ্রমিকদের পাওনা টাকা পাওয়ার অপরাধে কারখানার ভিতরে তার গুন্ডা নিয়ে অস্ত্র নিয়ে মহড়া দিয়েছে এবং আমাদের শ্রমিকদেরকে ইউনিয়নের লিডার ভিত্তিক ৯ জন নেতা এবং আরো শ্রমিকদেরকে নিয়ে তার হেড অফিসে মারধর করেছে। এই ঢাকা ব্যবস্থা পুলিশের সহায়তায় প্রায় ৮ ঘন্টা পরে নির্যাতনের পর আমরা মুক্তি পাই। এই যে আমরা নির্যাতিত হলাম, পুলিশের লাঠি খেলাম, মিথ্যা আশ্বস্ত হলাম, এর মধ্যে আমরা কি পেলাম? এর মধ্যে আমরা পেলাম আজকে আমরা চোরের মতন আমরা ঘুরছি। ইতিমধ্যে বলেছে যে ৫ মাস ধরে আমরা বেতন পাই না। এই বেতন না পাওয়ার ফলে আজকে যে বাড়িতে আমরা ভাড়া থাকতাম সেই বাড়িওয়ালারা অনেক রুমে তালা লাগিয়ে দিয়েছে। আমরা শ্রমিকরা যাদের রুমে তালা লাগাই দিচ্ছে তারা কারখানার সামনে অবস্থানে আছে, রোদে পুড়ছে, বৃষ্টিতে ভিজছে। সংগ্রামী ছাত্র বন্ধুগণ, যে দোকানে দোকান বাকি খেত সেই দোকান থেকে দোকান বাকি তো দিচ্ছেই না, আরো চাপ দিচ্ছে। এখন ঈদের আগে যে বাড়িওয়ালারা আমাদের কারখানার সামনে চলে এসেছিল, কিন্তু তখন আমরা টাকা দেবো কোত্থেকে? এই শ্রমিকদের বাড়িওয়ালারা কারখানার সামনে এসেছে। গাছা থানার অফিসার ওনার মাধ্যমে অনেক বাড়িওয়ালাকে আশ্বস্ত করেছিল যে ঈদের পর একটা সমাধান হবে, সমাধান হওয়ার পরে টাকা দেবে। কিন্তু বাড়িওয়ালারা তো তারা টাকা বিনিয়োগ করে বাড়ি করেছে, তারা সরকারকে ট্যাক্স দিতে হচ্ছে, কারেন্ট বিল দিতে হচ্ছে, গ্যাস বিল দিতে হচ্ছে, তারা আর কত ধৈর্য ধরবে? তাই এই শ্রমিকদের মালামাল জিম্মি করে ঘরের মধ্যে তালা দিয়ে তাদেরকে বাহিরে বের করে দিয়েছে। আজকে এই শ্রমিকরা টাকার অভাবে তার ছেলে মেয়েদের লেখাপড়া বন্ধ হয়ে গেছে। অনেক শ্রমিকের ছেলে মেয়েদেরকে স্কুল থেকে বের করে দিয়েছে, তাদের লেখাপড়া বন্ধ হয়ে গেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের এই সমস্যার কেন্দ্র করে কোন দপ্তর এখন পর্যন্ত মালিক একটা ফোন দেওয়ার মতো না প্রয়োজন বোধ মনে করে নাই। মালিক ঠান্ডা মাথায় সে ঘুমাচ্ছে ঠান্ডা করে, কিন্তু এই শ্রমিকরা আন্দোলন করছে, সংগ্রাম করছে। এই 141 জন শ্রমিককে ঠেকানোর জন্য ইন্ডাস্ট্রিয়াল পুলিশ বাহিনী, থানার পুলিশ বাহিনী, বিএনপি পুলিশ বাহিনী এবং বিভিন্ন স্তরের প্রশাসন মোতায়েন করেছে। বলতে চাই, যে প্রশাসন আপনারা বেতন দিয়ে প্রশাসনিক চাকরি দিয়েছেন, যে একদিন এই শ্রমিকদেরকে ঠেকানোর জন্য যে রাস্তায় তারা থাকে, তাদের বেতনটা অন্ততপক্ষে হিসাব করে একদিনের হাজিরা টাকা হিসাব করলে এই শ্রমিকদের সমাধান হয়ে যাবে। কিন্তু আমরা দেখতে পারলাম পরিষ্কার হয়ে যাচ্ছে, আমাদের কিছুই করার থাকছে না। যে মালিকের পা চাটা শুরু করে দিয়েছে এরা, এরা সরকারি টাকায় বেতন নিয়ে সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্য এই এমএনএস পুলিশের পক্ষ হয়ে শ্রমিকদেরকে পেটানোর জন্য, শ্রমিকদেরকে গুলি করার জন্য শ্রমিকদেরকে অযথা ঘেরাও করে রাখে। এই শ্রমিকরা কি ধ্বংসশীল? এই শ্রমিকরা ধ্বংসশীল না। এই শ্রমিকরা এই পৃথিবীর জন্মলগ্ন হতে শ্রম দিয়ে পৃথিবীকে পরিবর্তন করেছে। আজকে দেখেন যে গাড়িতে আমরা চড়ি, এই গাড়ি এই শ্রমিকরা তার শ্রম দিয়ে উৎপাদন করেছে। যে রাস্তায় আমরা চলছি, এই রাস্তা সেই সাহেবরা শ্রম জড়িয়ে করে নাই, এই রাস্তায় এই শ্রমিকের শ্রমের ফলে হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে দেখেন এই ঢাকা শহরে বিভিন্ন যে উড়াল সেতু হয়েছে, যে মেট্রো রেল হয়েছে বা বিভিন্ন প্রকল্প আজকে করছে, উদ্বোধন করছে মাননীয় প্রধানমন্ত্রী। মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, আজকে যে শ্রমিকদেরকে শোষণ করছে, নির্যাতন করছে, আজকে এই শ্রমিকরা যদি শ্রম বিক্রি না করত, সেই সাহেবদের মতন যদি বাবু হয়ে ঘুরতো, তাহলে কাকে দিয়ে মেট্রো রেল আপনি স্থাপন করতেন, কাকে দিয়ে আজকে বিমানবন্দর স্থাপন করতেন? আজকে আমি বলতে চাই, এদেশের শ্রমিকরা শ্রম দিতে পারলে আপনি আজকে উঁচু মাথা করে বলতে পারেন, আজকে আমি এই মেট্রো রেল আমি উদ্বোধন করেছি, আজকে শ্রমিকদের শ্রমের কারণে আজকে আমি বিমানবন্দর তৈরি করেছি, আজকে শ্রমিকদের শ্রমের কারণে আজকে পাকা রাস্তা করেছি, আজকে শ্রমিকদের ট্যাক্সের টাকায় পদ্মা সেতু করেছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে যেমন সরকার বুক ফুলিয়ে বলছে যে আমি পদ্মা সেতু করেছি বাংলাদেশের অর্থায়নে, আমরা বুক ফুলিয়ে বলছি আপনি টাকা কই পেয়েছেন? এই শ্রমিকদের ট্যাক্সের টাকা, এই শ্রমিকদের ট্যাক্সের টাকা আজকে পদ্মা সেতু করেছেন। আর সেই শ্রমিকদেরকে আজকে এই এমএনএস সাহেব সন্ত্রাসী মালিক, এই সন্ত্রাসী মালিকরা আজকে এই শ্রমিকদেরকে নির্যাতন করছে, কিন্তু আপনার অযোগ্য পুলিশ বাহিনী, আপনার অযোগ্য দায়িত্বপ্রাপ্ত সরকারের শ্রমমন্ত্রী, ওনাকে আজকে অযোগ্য বলে গেলাম। আজকে প্রেস ক্লাবের সামনে এই শ্রমমন্ত্রীকে অযোগ্য বললাম আমি একজন সাধারণ শ্রমিক হয়ে, কারণ এই মন্ত্রী সঠিক পদক্ষেপ সঠিক সময় না নেওয়ার কারণে আজকে আমাদের মাঝ থেকে বাবুল ভাই মারা গেছেন। কারণ ঈদের 2 দিন আগে সেই বাবুল ভাইয়ের ছেলে অ্যাক্সিডেন্টে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি ছিল। উনি ছিল কারখানার সামনে, আশায় ছিল যে কিছু টাকা পাবে, হাসপাতালে গিয়ে তার ছেলের পাশে সে দাঁড়াবে। কিন্তু অতীব দুঃখের বিষয়, সে ঈদের আগে সেই শ্রমিক একটা টাকাও নিয়ে যেতে পারে নাই, তার ছেলের পাশে দাঁড়াতে পারে নাই, খালি হাত নিয়ে তার ছেলের পাশে গেছে। দুঃখ কষ্ট সইতে না পারে সে বাবুল চিরকালের মতো বিদায় নিয়ে গেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, সরকারি দপ্তর বলছে, শ্রমমন্ত্রী বলছে, শ্রম সচিব বলছে, এই 141 জন শ্রমিকের সমস্যা নিয়ে কাজ করছে। আজকে আপনাদের কাজের ক্ষতির কারণে এই শ্রমিকরা না খেয়ে নির্যাতনে অ্যাটাক করে কবরে চলে গেছে অলরেডি। আর কবে কাজ করবে? মালিকের দালালি ছেড়ে শ্রমিকের পাওনা টাকা আর কবে দেবেন? এই শ্রমিকরা কবে টাকা পাবে? আপনার কাজ কবে শেষ হবে? সংগ্রামী ছাত্রী বন্ধুগণ, আজকে আমরা এই ঢাকা শহর থেকে পুলিশের বাড়ি যদি খেতে হয়, গুলিও যদি খেতে হয়, আমাদের খাইতে হবে। কারণ পুলিশের গুলির চাইতে মানসিক নির্যাতন, পেটের ক্ষুধা খুবই জ্বালাময়। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে দেখেন এই শ্রমিকরা সকালবেলা না খেয়ে এই ঢাকা শহরে এসেছে। আমরা গাড়ি ভাড়ার জন্য আসতে পারি নাই, রাস্তায় দাঁড়িয়ে 3 দিন মানুষের কাছ থেকে 10 টাকা, 5 টাকা, 2 টাকা সহযোগিতা করে আজকে ঢাকা শহরে আমরা ভাড়া দিয়ে এসেছি। প্রায় অনেকটুকু রাস্তা আমরা হেঁটে এসেছি, আমাদের কাছে টাকা নাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তাই বলতে চাই, এখন পর্যন্ত বলছে ওনারা কাজ করছে, ওনারা কাজ করছে। আমরা বলছি যে কাজ আপনারা করতেছেন, কি কাজ করতেছেন সেটাই তো আমরা বুঝতেছি না। আমরা একটা গোপনীয় চিঠিতে আমরা পাইলাম, সেই চিঠিতে কলকারখানা ডিআইজি সাহেবের বুদ্ধিতে মালিক ব্যাংক লোন নেওয়ার জন্য মালিককে, শ্রমিককে কিভাবে নির্যাতন করে, কায়দা করে সরকারকে চাপে পালাবে, এই সহযোগিতা এই এমএনএস বুলু সাহেবকে করছে। এই এমএনএস বুলু সাহেবকে সে শেয়ার কেলেঙ্কারির মধ্যে বাংলাদেশের মধ্যে 2 নম্বরে ছিলেন। সে একজন সন্ত্রাসী, সে লুটপাট করে। আমরা বলতে চাই, যারা লুটপাট করে, সিন্ডিকেট করে, এই দেশ থেকে অর্থ বিদেশে পাচার করে, তারা কারা? তারা এদেশের সন্ত্রাসী মালিক, তারা এদেশের শত্রু, তারা গণতন্ত্রের শত্রু। আজকে দেখেন, এই ৫ মাসের বেতন যদি আমরা শ্রমিকরা পাই, আমরা শ্রমিকের জন্য পোশাক কোথা থেকে কিনবো? এই বাংলাদেশের বাজার থেকে কিনবো, লোকাল বাজার থেকে কিনবো। চাল কোথা থেকে কিনবো? এই বাংলাদেশের থেকে কিনবো। সংগ্রামী বন্ধুগণ, তাই বলতে চাই, যে মালিক শেয়ার কেলেঙ্কারিতে পড়েছে, দুদকের মামলায় পড়েছে, তাকে সরকারি ব্যাংক থেকে লোন নেওয়ার জন্য সরকারি লোকেরাই আবার সহযোগিতা করছে, জিম্মি করেছে শ্রমিকদেরকে। তাহলে এখানে স্পষ্ট হয়ে যাচ্ছে না যে মালিককে আবারও টাকা পাচার করার জন্য, অর্থ পাচার করার জন্য এই সরকারি পাঁচ কিছু না এর সাথে জড়িত। সংগ্রামী সাথী বন্ধুগণ, বুকের মধ্যে অনেক জোর, এই জোর আমার বেতন ছাড়া আর প্রশাসনিক গুলি ছাড়া, লাঠি ছাড়া এর নিষ্পত্তি হবে না।